আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একজোড়া কবুতর সেল পোস্ট দিব। এই জোড়া দেখে আগে দেখাই। সামনেরটা মাদি আর এটা হচ্ছে নর, দুইটাই ঘন বাজির ধর, দুইটাই ধর। আর এই কবুতরগুলো সব বাইরে দিছিলাম অনেকদিন পরেই, এখনই নামলো। কিছু এখনও আছে ওপরে, এরা ওপরে ছিল। এদেরকে দিলে দেরি করে নামতে, কারণে দেইনি। চোখ ঠোঁট খুবই সুন্দর কবুতরগুলার, একটা একটা করে দেখা, মাদিরা দেখা। বাজিও দেখাবো আপনাদের, যাদের বাজির কবুতর লাগবে তারা যোগাযোগ করতে পারেন। মাদি চোখ ঠোঁট দেখা, পাখা দেখা, পাখা কাটা ছিল, পাখা ফুল পাখা পাইছে এখন। লেজটা সুন্দর। এটা নর, নরটা দেখা, পায়ের ফেদারও আছে ভালো। নরের লাস্টের পাখা নাই, লাস্টের দুইটা নাই, এখানে আছে।
মাথাটা দুইটা নাই,
এটার লেজ হচ্ছে সিলভার কালার, সিলভার গড়ার মতো। দেখ একটা দিল, পাখা নাই তো এটা ভালো বাজি দিবে।
পাখা নাই তো
ওটা কিন্তু খুব, ওটার বাজির ভিডিও আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, ভিডিও দেওয়া যাবে।
মারি দিন।
একটু সাইডে দে। এই স্টাইলের বাজি কিন্তু অনেকে পছন্দ করে। কবুতরটা ফ্লাই করবে, ফ্লাইয়ের গ্যারেন্টি দেওয়া যাবে। বাজি যখন ধরবে তখন কিন্তু অনেক বাজি করে। আর এই কবুতরটা তো এখানে নিচে বাজি করে রে, বাজি হচ্ছে না।
পাখা নাই, দুইটি নাই পাখা।
এই যে মাদি, ওখান থেকে একবার লড়া দে, একদম স্থির বাজি, পাখা ঝোঁকায় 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 বাজি দিবে। এটা মাদি নটটার বাজি আমরা সেভাবে দেখাতে পারলাম না। নটটার বাজির ভিডিও করা আছে আমার কাছে, যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, জোড়াটা দেওয়া যাবে। আর নাম্বারটা দিয়ে দিই, 01773493765 নাম্বারে what's app করে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করতে পারেন। তো ভিডিওটি শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।